আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে অনেকদিন পর এলমে মারফত একটা বিদ্যা নিয়ে। তো অনেক ভাই অনেক দাদা আসলে জানতে চেয়েছেন আমি কোন বই থেকে যে নিসবাতগুলি বা সাধনাগুলি দেই সেইগুলা অনেকে জানতে চেয়েছেন। তো বইটা আমার কাছে ছিল না, অন্য একজন নিয়েছিল, তাই আমি দেখাতে পারি না। আজকে আপনাদের দেখাবো সেই বইটা। এই যে কোরআন ও হাদিসের আলোকে ইলমে মারফতের গোপন রহস্য বা সুফি তত্ত্বের আত্মকথা, মোহাম্মদ ইউনুস ফকির, মোহাম্মদ ইউনুস ফকিরের লেখা এই সেই বই। আপনারা যদি পারেন এই বইটা সংগ্রহ করে নেবেন। তো আরও কিছু দূর সম্ভব হয় আমি দেখাই। এই যে এখানে আছে কোরআন হাদিসের ইলমে মারফতের গোপন বা সুফি তত্ত্ব আত্মকথা, ইউনুস ফকির, সম্পাদনায় মৌলানা লুৎফর রহমান। সম্পূর্ণ আমি দেখালাম, আপনারা যদি পারেন সংগ্রহ করে নেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি বিদ্যা দেব, হযরত ওমর ফারুক, হযরত ওমর ফারুক এর নিসবাত। আমরা বিভিন্নভাবে জাদুগ্রস্ত জিনগ্রস্ত হয়ে থাকি। আসলে এই জাদুগ্রস্ত জিনগ্রস্ত থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য হযরত ওমর ফারুক নিসবাতের করলে ইনশাআল্লাহ তার ফয়েজ ভেতরে চলে আসলে আপনারা জিনের থেকে রক্ষা পাবেন এবং জাদু থেকে রক্ষা পাবেন। এবং হাদিসে উল্লেখ আছে যে হযরত ওমর ফারুক যে রাস্তায় হাঁটত শয়তান সেই রাস্তায় 40 দিন পর্যন্ত যেত না। এবং আপনারা যদি এটা করেন অবশ্যই আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে রাগ সঞ্চারিত হবে। তো যাই হোক, আমি সরাসরি আপনাদের বই থেকে দিচ্ছি। এর আগে দিয়েছিলাম, আসলে খুব ভালো একটা হয় নাই বইটা। আজকে আপনি সরাসরি আমি দেখাবো আপনাদেরকে। দেখুন সেই বই থেকে অনেকে নিসবত আছে, আমি শুধু আপনাদের আজকে এইটা শুধু দেব, চাইলে আমি সব দিয়ে দেবো, আরবি থেকে বাংলা সব আছে। নিসবাত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। আমি প্রথমে আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ত, আমি আমার কলবের দিকে মুতাজ্জা আছি। আমার কলব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কলবের দিকে মুতাজ্জা আছে। তার ও হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের মধ্যে যে নিসবত আছে তার ফয়েজ আমার কলবে আসে। এই নিয়তটা আপনারা 7 বার পড়ে নেবেন। নিয়তটা 7 বার কি 11 বার পড়ে নেবেন। তারপরে যে নিচের দুরুদ আছে, এই দুরুদটা এখানে লেখা আছে 300 বার পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদিনাতিল ইলমে ওয়া আলা মাযহারি আদ দিহি সাইয়্যিদিনা ওমর রাজি আল্লাহ তাআলা আনহু। আমি আবার পড়তেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদিনাতিল ইলমে ওয়া আলা মাযহারি আদলিহি সাইয়্যিদিনা ওমর রাজি আল্লাহ তাআলা আনহু। আপনারা যদি এই বিদ্যাটা নিয়মিত আমল করতে পারেন তো নিঃসন্দেহে আপনারা শত্রুর উপর বিজয় থাকবেন এবং জিন আপনাকে দেখে ভয়ে দৌড়াবে, সে ভালো জিন হোক বা খারাপ জিন হোক, এবং শয়তান পর্যন্ত আপনার কাছে আসবে না, এটা গ্যারান্টি। তো আপনারা কখন করবেন এটা প্রয়োগ করবেন আপনারা চাঁদের প্রথম বা যে বৃহস্পতিবার, যে কোনো বৃহস্পতিবার, চাঁদের প্রথম বৃহস্পতিবার হলে সবচেয়ে ভালো হয়, বা আপনারা যে কোনো বৃহস্পতিবার পড়তে পারেন। এটা বৃহস্পতিবারে যাদের ওস্তাদ আছে বা পীর আছে, পীর হাতে বায়াত হোসেন, তাদের যে কোনো সময় যে কোনো দিন করতে পারবেন, এবং যাদের ওস্তাদ নেই তাদের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। তো কখন করবেন? এশার নামাজের পরে বা গভীর রাত্রে করলে এটা আরও বেশি ভালো। এশার নামাজের পরে এটা যায় নামাজে বসে একটা তসবি নিয়ে আতর শরীরে লাগিয়ে এবং সুগন্ধি ঘরে লাগাবেন বা আগরবাতি লাগাতে পারেন। কেবলা দিকে হয়ে, কেবলা হচ্ছে পশ্চিম দিকে হয়ে আপনারা এটি পাঠ করবেন 300 বার, কমে 300 বার এই সবটি দৌড়টি পাঠ করবেন। এভাবে 7 দিন, 11 দিন বা 40 দিন করতে পারলে আপনারা সিদ্ধ হয়ে যাবে। তো করতে পারলে দেখবেন জিন শয়তান সব আপনাকে দেখে ভয় পাবে। তো যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের পরে আরও ভালো করে বুঝিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।